হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লক এলাকার মশালদহ গ্রাম পঞ্চায়েত অঞ্চলে কোরিয়ালি বাজার গ্রামবাসীদের উদ্যোগে আজ থেকে শুরু হল শ্রীমদ্ ভগবত কথা এবং জ্ঞানযজ্ঞা মহোৎসব। চলবে আগামী চোদ্দ তারিখ পর্যন্ত। এই উৎসব উপলক্ষে আজ গ্রামবাসীরা একটি কলস যাত্রার আয়োজন করে। ওই কলস যাত্রা কালী মন্দির থেকে শুরু করে রেলগেট হয়ে মশালদহ হাসপাতাল ঘুরে কালী মন্দিরে শেষ হয়। এই কর্মসূচি উপলক্ষে আগামী কয়েকদিন ধরে ভাগবত কথা পাঠ এবং অন্যান্য ধর্মীয় কর্মসূচি অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের কর্মকর্তা হরদয়াল প্রসাদ বলেন, দীর্ঘ চার বছর ধরে আমরা এই ভগবত কথার অনুষ্ঠান করে আসছি। এই বছর অনুষ্ঠানে ভগবত কথা পাঠ করবেন বৈদেহী বিনি কিশোরী।
আমি প্রথমে এই মিডিয়াকে ধন্যবাদ জানাই। আজকে কলস যাত্রা আমাদের করা হলো এবং আজ থেকে ভাগবত শুরু হবে। চোদ্দ তারিখ অবধি আমাদের ভাগবত চলবে। এই কলস যাত্রাটা করার উদ্দেশ্য আমাদের এই গ্রামবাসীকে নেমন্তন্ন করা ও জানানো যে আমাদের এখানে ভাগবত হবে। এখান থেকে আমরা কালী মন্দির প্রাঙ্গণ থেকে মশালদহ বলে পাশের আমাদের যে গ্রাম আছে, ওখানে একটা কৃষ্ণজির মন্দির আছে, ওই মন্দিরে ওখান থেকে আমরা গিয়ে প্রতি বছরে নেয়, এবারও আমরা ওই কলস যাত্রা করে থাকি। ওখান থেকে আমরা আবার কালী মন্দির এখানে এসেছি, কালী মন্দির প্রাঙ্গণে আমাদের এটাই কলস যাত্রা আজকে। ইয়ে মিডিয়াকে অশেষ অশেষ ধন্যবাদ। এটা আমরা চার বছর থেকে করছি, কিন্তু এর আগে আমাদের এখানে চব্বিশ প্রহর হতো। এটাকে চব্বিশ প্রহর করার পরে এই চার বছর থেকে আমরা এই ভাগবত কিন্তু করছি। এটা আমাদের এখানকার লোকাল কমিটি কোরিয়ালি কালী মন্দিরের পক্ষ থেকে এটা করানো হচ্ছে। হবে এটা ভাগবতের হচ্ছে সব থেকে মূল উদ্দেশ্যটা হচ্ছে যেটা মানুষের কাছে সৎ ভাবনার সৎ জিনিসটা পৌঁছানো।